আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নরম নরম গরম গরম সফট সফট দেখতে এবং খেতে খুবই মজার চিকেন বান আমি কিভাবে বানিয়েছি, আর যারা খেয়েছে সবাই তো প্রশংসায় পঞ্চমুখ। আমি এখানে নিয়েছি তিন কাপ ময়দা, দুইটা ডিম, এক কাপ নিয়েছি আমি কুসুম গরম দুধ, ওয়ান টিস্পুন নিয়েছি আমি লবণ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন নিয়েছি ইস্ট, টু টেবিল স্পুন নিয়েছি আমি সুগার চিনি, থ্রি টেবিল স্পুন নিয়েছি আমি অয়েল তেল। এখন ইস্টটাকে অ্যাক্টিভ করে নেওয়ার পালা। তো এক কাপ কুসুম গরম দুধের মধ্যে এখন আমি দিয়ে দিলাম one and half teaspoon yeast, one teaspoon লবণ, টু টেবিল স্পুন চিনি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এখানে দুইটা ডিম থেকে একটা ডিমের কুসুম আমি রেখে দিয়েছি, আর একটা ডিমের কুসুম আর দুইটা ডিমের সাদা অংশ আমি নিয়েছি। আর এদিকে দেখেন ইস্টটাও কত সুন্দর অ্যাক্টিভেট হয়ে গিয়েছে, ফুলে ফুলে উঠেছে। এখন আমি ময়দার প্রিপারেশনটা করে নিব। তো থ্রি টেবিল স্পুন যে আমি তেলটা নিয়েছি, এখান থেকে আমি সামান্য একটু রেখে দিব। রেখে বেশ ঘষে ঘষে সুন্দর করে সময় নিয়ে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আর মনে রাখতে হবে এক কাপ ময়দার মধ্যে কিন্তু হাফ টিস্পুন ইস্ট, বেশি দিলে এটা কিন্তু ইস্টের গন্ধটা হয়ে যাবে এবং আপনারা পাবেন। এটা কিন্তু একটা টিপস। এই যে এখন ডিমটাও দিয়ে দিলাম, ডিম দিয়েও বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ইস্ট দিয়ে অ্যাক্টিভেট করে রাখা দুধ, দিয়েও বেশ সুন্দর করে মাখিয়ে নিব। এবং এটা মাখাতে মাখাতে দেখবেন একদম আঠালো হয়ে গিয়েছে, একদম হাতের মধ্যে লেগে লেগে থাকে। এই পর্যায়ে সেই যে আগে থেকে আমি এই অয়েলটা রেখে দিয়েছিলাম সামান্য পরিমাণ, এটা যখন অল্প অল্প করে হাতের মধ্যে দিব আর মাখাবো তখন কিন্তু সুন্দর করে হাতটাও ক্লিন হয়ে একদম বেশ ভালো মতো এটাকে মাখিয়ে নিতে পারবেন। এজন্য সবটা তেল একসাথে না দিয়ে অল্প পরের জন্য এভাবে একটু রেখে দিলে ভালো হয় কিন্তু। দেখেন কি সুন্দর হাতটাও ক্লিন হয়ে আসতেছে, বাটিটাও ক্লিন হয়ে একদম সুন্দর মতো মাখানো হয়ে যাবে। এই যে মাখানো হয়ে গিয়েছে। এখন বাকি তেলটা উপরে দিয়ে এটাকে এক ঘন্টা খানেকের জন্য সুন্দর করে এটাকে ঢেকে একটু হালকা একটু গরম জায়গায় রেখে দিব। এখন চিকেনের পুরটা রান্না করে নেওয়ার পালা। তো পরিমাণ মতো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা, one and half table spoon teaspoon রসুন, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর ওয়ান টিস্পুনের মতো আমি দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়া। সবগুলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। হালকা একটু পানি দিব যাতে গরম ইয়ে শুকনা মশলাটা পুড়ে না যায়। এই যে সুন্দর করে রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিলাম দুই কাপের মতো ইয়ে চিকেন। চিকেন ব্রেস্টটাকে দেখেন এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ইচ্ছা করলে আপনারা কিমাটাও নিতে পারেন। তো আমি ফ্রেশ চিকেন ব্রেস্টটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে মশলাটার সাথে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি এখন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক কাপ গাজর। গাজরটা অপশনাল, ইচ্ছা করলে আপনারা দিতেও পারেন, ভালো না লাগলে নাও দিতে পারেন। এটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে চিকেনের সাথে মিক্স করে হালকা একটু পানি দিয়ে দিলাম গাজরটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। একটু ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত গাজরটা একটু নরম হয়ে আসে। এই যে সুন্দর করে চিকেনের সাথে অলমোস্ট গাজরটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে পানিটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব টু টেবিল স্পুন ময়দা। ময়দাটা দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে চিকেনের সাথে একটু ভাজা ভাজা করে নিব যাতে ময়দার কোনো ধরনের ঘ্রাণ না থাকে। বেশ ভালো মতো একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা। গরম দুধ দিলে কিন্তু এখানে ময়দাটা জমা জমা হয়ে যাবে, সেজন্য এটা ঠান্ডা দুধ দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। ময়দাটা যেহেতু ভাজা ভাজা সেজন্য এটা বেশি একটা সময় লাগবে না। দুধটা দিয়ে দেওয়ার পরে একটু ননস্টপ কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হয়তো নিচে লেগে যাবে। যখন এরকম একটু থকথকা ভাব হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেড় ঘন্টা খানেক পরে দেখেন কি সুন্দর ফুলে ফেপে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে এভাবে বাতাসটাকে বের করে নিতে হবে। এখন এটাকে আমি নিয়ে নিলাম একটা ইয়েতে। দেখেন আপনাদের ইচ্ছা মতো এটা কেটে নেবেন, ছোট করবেন না বড় করবেন। তো আমি এখানে সাতটা করে নিয়েছি, বেশ বড় বড় সাইজের। আর দেখেন এইভাবে নিচের দিকে নিয়ে চেপে চেপে সবগুলাকে এমন গোল করে দশ মিনিট কিন্তু রেখে দিতে হবে। যদি আপনারা সাথে সাথেই রুটি বানাতে চান তাহলে কিন্তু এটা ইয়ে হবে না, রুটিটা হবে না, কেমন যেন একটু মানে প্লাস্টিকের মতো হয়ে আসবে। এটাও কিন্তু টিপস। এই যে দশ মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে, এখন দেখেন রুটিটা কিন্তু সুন্দর মতো বানানো যাচ্ছে।
এখন ঠান্ডা হয়ে যাওয়া চিকেন পুরটাকে আমি দিয়ে দিলাম এভাবে ভিতরে, আর হাতের মধ্যে হালকা একটু পানি দিয়ে চেপে চেপে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে এই যে ডো কাটারটা দিয়ে আমি কেটে নিচ্ছি, ছুরি দিয়ে, পিজা কাটার দিয়ে, যে কোনোভাবে আপনারা এটা শুধু জাস্ট কেটে নেবেন। তারপরে এই যে হালকা করে উল্টে দিলেই হয়ে গেল, কত সুন্দর দেখেন, খুবই সহজ। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। চিকেন পুরটাকে একটু বেশি পরিমাণেই দিতে হবে, হাত দিয়ে একটু পানি দিয়ে একটু লাগিয়ে নিলাম, তারপরে কেটে কেটে যা শুধু উল্টে দিলেই হবে। যদি একটা একটা করে দিতে চান তাও পারেন, তবে সময়টা লাগবে বেশি। যখন হালকা একটু উল্টে দিলেই হয়ে যায় ডিজাইনটা, তাহলে একটা একটা করে আনার দরকারটাই বাকি। এই যে দেখেন সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এইগুলা শেষের, আর এই যে প্রথমে যেগুলো বানিয়েছি দেখেন অলরেডি কিন্তু বেশ বড় বড় সাইজের হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে সেই যে ডিমের কুসুমটা রেখেছিলাম, এটার মধ্যে আমি এক ওয়ান টেবিল স্পুন পরিমাণ দুধ মিক্স করে ডিমের কুসুমটাকে আমি দিয়ে দিচ্ছি সবগুলা বানের উপরে। একদম সুন্দর করে এভাবে দিয়ে দিব সবগুলাকে, সুন্দর একটা কালার আসবে বানটা হয়ে যাওয়ার পরে। এখন ডিমটা দিয়ে দিয়ে দেওয়া শেষ, দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে তিল, সাদা তিল। এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এখন এটাকে আবারও দশ মিনিট ঢেকে রাখবো। এমনভাবে ঢেকে রাখতে হবে যাতে বানের গায়ে লেগে না থাকে। এখন আমি ফোর হান্ড্রেড ডিগ্রি প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। কম বেশি লাগতে পারে ওভেন ভেদে আর কি। এই যে দেখেন বিশ মিনিট পরে কি সুন্দর কালার হয়েছে, দেখতেই তো বেশ ভালো লাগছে। এখন আমি ওভেন থেকে বানগুলাকে বের করে ঘি ব্রাশ করে দিচ্ছি উপরে। দেখতে একদম চকচকা থাকবে। আর সফট থাকার আরেকটা টিপস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা কিচেন টাওয়েলের সাহায্যে যখন ঢেকে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত বানটা ঠান্ডা হয়ে যাবে, অনেক লম্বা সময় পর্যন্ত বানটা সফট থাকবে। তৈরি হয়ে গেল খুবই মজার সফট সফট চিকেন বান। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।